মাইলস্টোন ট্র্যাজেডিতে আহতদের চিকিৎসা চলছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সীমান্ত, শঙ্কাজনক অবস্থায় যারা রয়েছে তাদের সর্বশেষ কি অবস্থা সে সম্পর্কে কিছু নতুন করে তথ্য পেয়েছেন কিনা? সিঙ্গাপুর থেকে আসা চিকিৎসকরা তো প্রত্যেক রোগী সম্পর্কে খোঁজ খবর নিচ্ছেন, বিস্তারিত কি জানতে পেরেছেন?
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
দোলা, আপনি যেমনটি বলছিলেন, আসলে সিঙ্গাপুর থেকে আসা চিকিৎসক দল, সেখানে একজন বিশেষজ্ঞ ডাক্তার এবং কি দুইজন নার্স রয়েছেন। তারা আসার পরেই সে বাংলাদেশে যারা আছেন যে মেডিকেল বোর্ড তাদের সাথে বসেছেন। তারা বসে এখন একটাই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা বারো ঘন্টা পর পর তারা সে মেডিকেল বোর্ড বসবেন, বসে প্রত্যেকটা রোগী ইন্ডিভিজুয়াল তারা অবজারভেশন করবেন, দেখবেন কিভাবে তাদের চিকিৎসা আরও উন্নত করা যায়, কিভাবে চিকিৎসা দিলে তারা আরও উন্নত হয় তাদের যে পোড়া অংশ, এই বিষয়গুলো নিয়ে তারা বারো ঘন্টা পর পরই বসবেন বলে আমরা বলেছেন যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে জানানো হয়েছে। অর্থাৎ তারা প্রত্যেকটা রোগীকে আলাদা আলাদাভাবে তারা পর্যবেক্ষণ করবেন। অর্থাৎ আপনি জানেন তারা আমাদেরকে এমনটি বলেছেন যে পুরো বিশ্বেই যে পোড়া রোগীদের চিকিৎসা একই রকম, সেটি এখানে জাতীয় যে বার্ন ইনস্টিটিউট সেখানেও একই রকম, কিন্তু সিঙ্গাপুর থেকে যারা আসছেন তাদের পরামর্শ অনুযায়ী এবং কি বাংলাদেশে যারা চিকিৎসক রয়েছেন তাদের পরামর্শ অনুযায়ী, দুই দলের পরামর্শ অনুযায়ী চিকিৎসকরা তাদের চিকিৎসা জীবন, আপনি জানেন যে এখানে চুয়াল্লিশ জন এখন চিকিৎসাধীন আছেন, এর মধ্যে আট জনের অবস্থা বেশি আশঙ্কাজনক, তারা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা ভিতর থেকে যারা যারা আসছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি বলছিলেন যে আটজন আইসিইউতে আছেন, একেবারে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তারা এখন তাদের পরিবাররা শুধু এখন দোয়া কামনা করছেন, তাদের দেশবাসীর বাসীর কাছে তারা দোয়া কামনা করছেন যেন তাই যারা আইসিইউতে আছেন অর্থাৎ আটজন যেন আর কোনো একটা সংখ্যাও যেন মৃত্যুর কোলে ঢলে না পড়ে, এমনটা তারা আশা করছেন। পাশাপাশি আপনি জানেন যে সারা এই রাজধানীতে আরও যে হসপিটালগুলো আছে সব মিলিয়ে আটষট্টি জন রোগী এখনো ভর্তি আছে, তাদের চিকিৎসা সেবা চলছে। স্বাস্থ্য অধিদপ্তর বলছেন যে এই রোগীদের চিকিৎসা সেবায় কোনো ধরনের ঘাটতি নেই এবং কি কোনো ওষুধ সরঞ্জাম এবং কি রক্তেরও এখন পর্যন্ত বিপুল পরিমাণ মজুত আছে, রক্ত এখন পর্যন্ত আর লাগবে না। আমরা আমি জানেন যে সকাল থেকে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে রক্ত দিতে অনেকে এখানে এসেছেন এবং কি এখান থেকে বলা হয়েছে আর রক্ত এখন লাগবে না, তাই তাদেরকে রক্ত নেওয়া বন্ধ করতে বলেছেন। এই এখন পর্যন্ত ছিল আমার কাছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে যারা ভর্তি আছেন তাদের চিকিৎসা সেবা চলছে সিঙ্গাপুর এবং বাংলাদেশের চিকিৎসকদের সমন্বয়ে। দোলায় ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত।